আলহামদুলিল্লাহ, আজ আমার জীবনের সবচেয়ে বরকতময় মুহূর্তের কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার সৌভাগ্য হয়েছে আমি মদিনায় গিয়েছি, আমাদের প্রিয় নবীজির রওজার সামনে দিয়ে হেঁটে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। সেই মুহূর্তে মনে হচ্ছিল বুকের ভেতরে এক অজানা কাঁপুনি, চোখে পানি চলে এলো নিজের অজান্তেই, যেন পুরো পৃথিবী থেমে গেছে, শুধু প্রশান্তি আর ভালোবাসায় ভরে গেছে মনটা। এটা এমন এক অনুভূতি যা কোনো শব্দে বোঝানো যায় না। আল্লাহর ঘরে দাঁড়িয়ে শুধু একটা দোয়াই মুখে এসেছিল, ইয়া আল্লাহ, যেমন আপনি আমাকে এই সফরের তৌফিক দিয়েছেন, তেমনি যেন প্রতিটা মুসলমানকে মদিনা সফরের তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, আমি সত্যিই ধন্য। নবীজির দরজার সামনে এসে দাঁড়াতে পেরেছি, এটা আমার জন্য অনেক কিছু। আমি নিজেকে পৃথিবীর সবচাইতে ভাগ্যবান লোক মনে করি, কেননা এরকম সৌভাগ্য সবার জীবনে হয় না, তবে আমার জীবনে এসেছে, যার কারণে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এবং কি যেন দ্বিতীয়বার যেতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে।